এক মাস তো দিব শুধু আপনি ব্যবহার করবেন, চুল পরিমাণ প্রবলেম পেয়ে সাথে সাথে প্রোডাক্ট চেঞ্জ, নতুন প্রোডাক্ট নিয়ে যাবেন।
মাসে
যে ঘরে বসে পার্লারের মতো চুলটা করবেন, বিএনজির মধ্যে সবচেয়ে বেটার কোয়ালিটি হচ্ছে এটা। একটা গ্যারান্টি সহ প্রোডাক্ট নেন ভাই, পাঁচ থেকে দশ বছর ইউজ করেন।
ওকে,
প্রোডাক্টগুলো নেন আপনি, গ্যারান্টি তো আমি অনেক হেভি প্রোডাক্ট, এগুলো হচ্ছে হেভি প্রোডাক্ট লং টাইম ইউজের জন্য।
বুঝছি। হুম হুম
হচ্ছে সবচেয়ে সেরা প্রোডাক্ট হচ্ছে এটা, এই যে এটা, হ্যাঁ প্রিমিয়াম সেগমেন্টের প্রোডাক্ট।
সব থেকে সেরা। আচ্ছা,
এটা দিলে আপনার টাকা নষ্ট হবে না এবং যে দিবে এটা মনে রাখার মতো একটা প্রত্যেকটা প্রোডাক্ট গ্যারান্টি সহ নেন ভাই, ঠিক আছে?
কত? হুম হুম
প্রোডাক্ট ভালো দেওয়ার দায়িত্ব আমার, ঠিক আছে?
ওকে,
অর্ডার করবেন, আপনার বাসায় প্রোডাক্ট যাবে, আমি যেরকম ভাবে ট্রায়াল দিয়েছি আপনি ট্রায়াল দিয়ে তারপর পেমেন্ট করে দিবেন।
বাসায়। এই হিমেল ভাই কি করছেন এটা ভাই? হেয়ার ড্রায়ার দিয়ে?
আসসালামু আলাইকুম ভাই। হ্যাঁ ভাই, hair dry দিয়ে
মাশাআল্লাহ ভাই, hair dry ভিডিও করতে আসছে ভাই, কি কি দেখাবেন আজকে বলেন?
আজকে দেখাবো হচ্ছে, যেহেতু অনেক ভাইয়েরা হচ্ছে hair dry চায়, গ্যারান্টি সহ আজকে hair dry দেখাবো।
হুম, গ্যারান্টি সহ?
বাংলাদেশে তো একদিনেরও কেউ গ্যারান্টি দেবে না, আর আমার কাছ থেকে এক মাসের রিপ্লেস গ্যারান্টি পাবে।
না,
এক মাস শুধু দিব, আপনি ইউজ করবেন প্রোডাক্টটা।
এক মাসের। আচ্ছা আচ্ছা,
কারণ ভাই আমি তো সেল করি, আমি জানি কোন প্রোডাক্টটা কেমন।
হুম
Himel Mart থেকে যে প্রোডাক্টটাই দিব সর্বোচ্চ ভালো জিনিসটাই পাবেন এবং গ্যারান্টি সহ প্রোডাক্ট পাবেন।
হুম, তাই নাকি?
আজকের ভিডিওতে দেখাবো গ্যারান্টি সহ যে হেয়ার ড্রায়ারগুলো এবং বাংলাদেশের বাজারে সবচেয়ে টপ যেগুলো, রিভিউ সবচেয়ে ভালো, সেগুলো নিয়ে আমি রিভিউ করি।
আচ্ছা আচ্ছা, প্রফেশনাল, যেগুলো পার্লারে কাজ করে।
প্রফেশনাল মানে হান্ড্রেড পার্সেন্ট প্রফেশনাল, যেগুলো পার্লার সেলুনে কন্টিনিউ কাজ করে, দিন রাত চব্বিশ ঘন্টা কাজ করলে যে হেয়ার ড্রায়ারগুলো নষ্ট হওয়ার কোনো পসিবিলিটি নেই,
ওকে, সেগুলো এখন বাসায় আপনি নিতে পারবেন কম দামের মধ্যে।
বাসায় নিতে পারবেন। হ্যাঁ আমি বলবো ভাই, ভালো একটা জিনিস নেন যেটা লং টাইম ইউজ করবেন, আপনার টাকা নষ্ট হবে না। খারাপ জিনিসটা কখনো আমরা ইয়ে বলি না যে এটা নেওয়ার জন্য না, আমরা বলি যে দশ একশো এক মাস পরে ছয় মাস পরে কিনেন, ভালো একটা জিনিস কিনেন।
এক্স্যাক্টলি, হুম, এক্স্যাক্টলি এক্স্যাক্টলি,
Himel Mart থেকে সর্বোচ্চ ভালো জিনিসটাই পাবেন ইনশাল্লাহ।
এক মাসের সবগুলো গ্যারান্টি।
সমস্ত প্রোডাক্টের উপর এক মাসের গ্যারান্টি পাবেন। এক মাস তো দিব শুধু আপনি ব্যবহার করবেন, ঠিক আছে?
ওকে, চমৎকার। ওকে, এক মাসের
একটা চুল পরিমাণ প্রবলেম পেয়ে সাথে সাথে প্রোডাক্ট চেঞ্জ, নতুন প্রোডাক্ট নিয়ে যাবেন।
ভেরি নাইস। চলেন দেখাই, প্রথমে করে দেখাবো বলেন।
প্রথমে আমরা দেখাবো এই একটা প্রোডাক্ট রিজনেবল বাজেটের মধ্যে।
হুম
প্রথমে দেখাবো এই একটা প্রোডাক্ট।
হুম,
তো যেই ভাইয়েরা যাচ্ছেন, আপুরা যাচ্ছেন যে ঘরে বসে পার্লারের মতো চুলটা করবেন, তাদের জন্য এই প্রোডাক্টটা।
হুম, ঘরে বসে পার্লারের মতো।
ঘরে বসে পার্লারের মতো এটা দিয়ে চুলটা ড্রাই করতে পারবেন, প্লাস চুল স্ট্রেটও করে নিতে পারবেন।
ও
এটা অনেক পাওয়ারফুল এবং খুবই ভালো। দেখবেন ম্যাক্সিমাম সেলুনে এই প্রোডাক্টটা ইউজ করা হয়। এটা রিভিউ অনেক ভালো ভাই, আমি হিউজ পরিমাণ সেল করছি আলহামদুলিল্লাহ।
ওকে ওকে, আচ্ছা, ওকে, এটা এক মাসের গ্যারান্টি।
এক মাসের গ্যারান্টি।
কত রাখবেন বলেন?
এটা প্রাইস হচ্ছে অনলি ষোলোশো টাকা।
ষোলোশো টাকা।
ষোলোশো টাকার ভিতরে একটা চমৎকার প্রোডাক্ট যেটা পাঁচ থেকে দশ বছর ইউজ করবেন, ঠিক আছে?
চমৎকার, চলেন এরপর। আচ্ছা, হুম, ও
তারপরে দেখাবো হচ্ছে এই একটা প্রোডাক্ট, এটা সবচেয়ে পপুলার, যতগুলো মানে বিএনজির মধ্যে সবচেয়ে বেটার কোয়ালিটি হচ্ছে এটা।
তাই? আচ্ছা,
এই প্রোডাক্টটা আপনার ফিনিশিং দেখেন তাহলে বুঝতে পারবেন,
এই আসলে পুরা প্রফেশনাল, পুরা প্রফেশনাল।
ঠিক আছে? একবারে স্মুথলি কাজ করতে পারবেন ভাই। এটার মধ্যে কি আছে জানেন আপনি?
এটা প্রাইস কত ভাই? কি মানে?
এটার মধ্যে মিক্স অপশন আছে, মানে আপনি চাইলে এটাতে ড্রাই মানে গরম বাতাস দিতে পারবেন, আপনি চাইলে ঠান্ডা বাতাস দিতে পারবেন, আবার চাইলে মিক্স করে ইউজ করতে পারবেন, মানে ঠান্ডা গরম দুটো মিক্স করে ইউজ করা যায়, ঠিক আছে?
তাই নাকি? মানে ঠান্ডা। ওয়াও, এটা কত দাম?
এটার মধ্যে অনেক একটা ভালো ফিচার। আর এটা বাতাসটা কোয়ালিটিতে দেখেন আপনি তাহলে বুঝতে পারবেন।
হুম, এক্স্যাক্টলি, আসলে হুম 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 হুম।
এই আপনি ওইখান থেকে তো ভিডিও করতেছেন, দেখছেন অনেক অনেক ঠান্ডা বাতাস, এগুলোতে ফ্লুয়েন্টলি ঠান্ডা বাতাসটাই পাবেন, আবার গরম যখন দেবেন তখন গরম বাতাসটাই পাবেন।
আচ্ছা আচ্ছা,
এটা খুবই ভালো।
বুঝতে পেরেছি।
এই একটা প্রোডাক্ট অনলি পঁচিশশো টাকা।
এটা প্রাইস কত ভাই? পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা একটা গ্যারান্টি সহ প্রোডাক্ট নেন ভাই, পাঁচ থেকে দশ বছর ইউজ করেন, ঠিক আছে।
ওকে, চমৎকার। এরপর কোনটা দেবো বলেন ভাই?
তারপরে দেখাই, সবগুলো তো আর খুলে দেখানো যাচ্ছে না, জাস্ট আমি খালি দেখাই দিচ্ছি সবচেয়ে বেটার।
না। হুম হুম। আচ্ছা,
তারপরে যারা অনেক রিজনেবলের মধ্যে চায় তাদেরকে বলবো এই প্রোডাক্টটা নিতে পারেন, কেমি ব্র্যান্ডের।
কেমনি এটা কি, এটা কি এক মাসের গ্যারান্টি?
যারা এটা এক মাসের গ্যারান্টি প্রোডাক্ট।
সিরিয়াসলি
সিরিয়াসলি আমাদের কাছে প্রত্যেকটা প্রোডাক্ট গ্যারান্টি সহ নেবেন।
ভাই, বুঝেন কিন্তু।
আমি ভাই তো বলেই দিচ্ছি, আমরা শোরুম দিয়ে ব্যবসা ভাই। আমি বলবো যে ভাইয়েরা প্রোডাক্ট কিনেন, যাদের শোরুম আছে তাদের কাছ থেকে কিনেন, তাহলে ঠকার চান্স নেই ভাই।
হ্যাঁ, বুঝছি বুঝছি।
আমি আপনাকে গ্যারান্টি দিচ্ছি, আমার এখানে এসে বলতে পারবে না, আমার হাত থেকে ইনশাল্লাহ আমি যতদিন বেঁচে আছি খারাপ কোনো প্রোডাক্ট আপনি পাবেন না, এটা গ্যারান্টি দিচ্ছি।
হুম, ওকে, হুম, আচ্ছা, বারোশো পঞ্চাশ।
তো এটা প্রাইস হচ্ছে অনলি বারোশো পঞ্চাশ টাকা।
তবে ভাই আমার মনে হয় ওটার থেকে এটা বেটার হবে, কারণ হ্যাঁ, আচ্ছা,
জি, এই যে এটা হচ্ছে হাজার গুণ ভালো ভাইয়া, ঠিক আছে, যারা কম বাজেটের মধ্যে। এই একটা মডেল, এটা হচ্ছে বিএনজির একত্রিশশো মডেল, যেটা এটা দেখাইলাম ব্ল্যাক কালার, ব্ল্যাক ডায়মন্ড বলা হয়, এটা সবচেয়ে পপুলার, এটা ষোলোশো টাকা অনলি।
হ্যাঁ, ওকে ওকে, আচ্ছা, ষোলোশো টাকা। হ্যাঁ
তারপরে দেখাবো হচ্ছে এই একটা প্রোডাক্ট, এটা হচ্ছে পঁয়ত্রিশশো, এটাও অনেক বেটার, এটার প্রাইস হচ্ছে অনলি আঠারোশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ হ্যাঁ, আঠারোশো পঞ্চাশ।
জি, আঠারোশো পঞ্চাশ টাকার ভিতরে এই প্রোডাক্টটা পেয়ে যাচ্ছেন।
ওকে, এরপর হুম
তারপরে দেখাবো এই যে ম্যাক, ম্যাক তো হচ্ছে সবচেয়ে পপুলার, অনেক আপুদের পছন্দের শীর্ষে আছে ম্যাক, এই ম্যাকটা নিতে পারেন।
হুম হুম,
এটা হচ্ছে আপনার বাইশ দুই হাজার ওয়াটের মধ্যে এই প্রোডাক্টটা নিতে পারেন, এটার প্রাইস হচ্ছে অনলি আঠাশশো টাকা।
এটাও মনে হয় ইয়া করবে, ঠান্ডা গরম দুইটাই হবে।
ঠান্ডা গরম দুইটাই করবে এটা, ঠিক আছে, দুইটাই করবে, আঠাশশো টাকা অনলি।
হুম, ওকে, আঠারোশো টাকা অনলি। আচ্ছা, এরপর
তারপরে দেখাবো হচ্ছে এই একটা প্রোডাক্ট, এটা হচ্ছে অনলি পঁচিশশো টাকা। এটার মধ্যে দেখেন ভিজিআর ব্র্যান্ডের প্রোডাক্ট, মানে এগুলো হচ্ছে অনেক মানে অনেক ভালো, অনেক ভালো প্রোডাক্ট।
ভিজিআর। আচ্ছা আচ্ছা, ও বুঝছি
এগুলো কোনো রিভিউ অনেক ভালো, এগুলো প্রোডাক্ট নিলে আপনার টাকা নষ্ট হবে না। সেই প্রোডাক্টগুলো নিয়ে আজকের ভিডিও।
বুঝছি বুঝছি বুঝছি
এই প্রোডাক্টগুলো নেন আপনি, গ্যারান্টি তো আমি, প্রোডাক্ট নেওয়ার খালি নিয়ে যান, গ্যারান্টি আমি, সমস্যা হলে চেঞ্জ।
বুঝছি বুঝছি। ওকে, ও চমৎকার চমৎকার।
এই প্রোডাক্টটা নিতে পারেন।
এরপর
তারপরে দেখবো ম্যাকের আরেকটা হট এন্ড কোল্ড দুইটাই ইউজ করা যায় এবং মিক্স অপশন আছে, এই প্রোডাক্টটা নিতে পারেন।
হুম, আচ্ছা, এটা প্রাইস?
এটা একবার প্রফেশনাল, ঠিক আছে, অনলি তিন হাজার টাকা।
হ্যাঁ, তিন হাজার।
তিন হাজার টাকার ভিতরে একটা চমৎকার প্রোডাক্ট আপনারা পেয়ে যাচ্ছেন।
ওকে, হ্যাঁ, এরপর
তারপরে তো হচ্ছে বিএনজি এই মোটরগুলো, এগুলো হচ্ছে নতুন একবার নিউ ভার্সনের প্রোডাক্ট, ঠিক আছে, খুবই চমৎকার, খুবই চমৎকার।
হুম হুম, আচ্ছা, তিন হাজার ওয়াট।
এটা হচ্ছে জি তিন হাজার আরপিএম আর কি, দুই হাজার থেকে বাইশশো ওয়াটের মধ্যে আর কি, ঠিক আছে।
ও তিন হাজার আরপিএম। ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ
এটা অনেক ভালো একটা প্রোডাক্ট, এটা খুবই স্মুথলি কাজ করা যাবে। এই প্রোডাক্টটাও নিতে পারেন, এটার প্রাইস হচ্ছে অনলি পঁচিশশো টাকা।
হ্যাঁ, এটা কি পিঙ্ক কালার?
পিঙ্ক কালার, এই কালারটা হবে খুব চমৎকার হবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ওকে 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 ভাই, এটা তো সুন্দর লাগতেছে যেটা ম্যাকের।
হ্যাঁ, এটাও ম্যাকের প্রোডাক্ট, এটা অনেক ভালো।
হুম,
এগুলো হচ্ছে তিন হাজার টাকা করে পড়বে, ঠিক আছে।
আচ্ছা, দেখেন মোটরে মোটরের আবার ছবি দিয়ে দিচ্ছে ভাই।
এগুলো হচ্ছে মোটর ইয়েতে, জি অনেক হেভি প্রোডাক্ট, এগুলো হচ্ছে হেভি প্রোডাক্ট লং টাইম ইউজের জন্য, ঠিক আছে।
হুম হুম, বুঝছি বুঝছি, তিন হাজার টাকা।
এটা অনলি তিন হাজার টাকার ভিতরে পেয়ে যাচ্ছে।
ওকে, এরপর
তারপরে দেখা হচ্ছে এই প্রোডাক্টটা, এইগুলো হচ্ছে ভাই মিক্স অপশন সহ, ঠিক আছে, হট এন্ড কোল্ড দুইটাই তো আছে, তারপরে মিক্স অপশন আছে, তিনটা অপশনই করা যাবে।
হ্যাঁ, হুম
এই প্রোডাক্টটা দেখতে এই সেমই ব্ল্যাক এন্ড হোয়াইটের মধ্যে খুব চমৎকার একটা প্রোডাক্ট, ঠিক আছে, অনলি দুই হাজার টাকা।
হুম, আচ্ছা, প্রাইস দুই হাজার।
দুই হাজার টাকার মধ্যে গ্যারান্টি সহ প্রোডাক্ট। এই একটা প্রোডাক্ট পাচ্ছেন, এটার প্রাইসও দুই হাজার টাকা, মিক্স অপশন সহ, ঠিক আছে, প্রত্যেকটা মিক্স অপশন সহ দেখাবো।
ওকে, হ্যাঁ, হুম,
আর এটা হচ্ছে সবচেয়ে সেরা প্রোডাক্ট হচ্ছে এটা, এই যে এটা, হ্যাঁ সেরা হচ্ছে এটা, এটা হচ্ছে দুই হাজার মডেল, এটার প্রাইস হচ্ছে পঁচিশশো টাকা অনলি।
ওকে, সব থেকে সেরা। আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, পঁচিশশো।
জি, তারপরে যে প্রফেশনাল মানে এগুলো সবচেয়ে বেটার কোয়ালিটি।
এটা দেখেন, এখানে কিন্তু লেখাই রয়েছে, এই যে একদম প্রফেশনাল, মানে হুম হুম, ঠিক আছে।
তো তারপরে দেখাবো এই একটা প্রোডাক্ট, হ্যাঁ অনেকে হচ্ছে যেহেতু গিফট করতে চায় প্রিয়জনকে অথবা ইয়েতে, তাদের জন্য এই প্রোডাক্টগুলো, এইগুলো খুবই বেটার কোয়ালিটি ভাই।
হুম হুম হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা
এইগুলো হচ্ছে প্রিমিয়াম সেগমেন্টের প্রোডাক্ট, এগুলো একটু ওয়েট বেশি হবে, প্রোডাক্ট অনেক হেভি এবং প্রোডাক্ট অনেক মানে মজবুত প্রোডাক্ট আর কি।
আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, কত এটা?
তো এইগুলো নিতে পারেন। এটার প্রাইস তিন হাজার পাঁচশো টাকা অনলি।
তিন হাজার পাঁচশো।
তিন হাজার পাঁচশো টাকার ভিতরে এই প্রোডাক্টটা পেয়ে যাচ্ছে, ঠিক আছে, গ্যারান্টি সহ প্রত্যেকটা প্রোডাক্ট।
ওকে ওকে ওকে, এরপর
তারপরে এই একটা প্রোডাক্ট, এটা হচ্ছে দেখেন তিন হাজার পাঁচশো টাকার ভিতরে আয়নিক সিস্টেম দেওয়া আছে, আপনি ব্লোয়ার সহ দেওয়া আছে, আপনি মাথার ভিতরে দিয়ে দিলেও কিন্তু চুলটা শুকিয়ে নিতে পারবে ইজিলি পাবে।
হুম বুঝছি, তিন হাজার পাঁচশো।
তিন হাজার পাঁচশো টাকা।
এরপর
এই একটা প্রোডাক্ট দেখেন, এটা খুব বেটার একটা প্রোডাক্ট, খুবই চমৎকার।
কালারটা জোস ভাই।
এটার মধ্যে কিন্তু আবার কম্বো প্যাকেজ আছে, এটার মধ্যে স্ট্রেটনার দেওয়া আছে,
ও আচ্ছা আচ্ছা, স্ট্রেটনার এবং হচ্ছে আপনার hair dry দুইটা একসাথে।
hair dryer সমস্ত একসাথে। এটা যারা হচ্ছে অনেকে বিয়েতে অনেকে গিফট করে এই প্রোডাক্ট, হ্যাঁ ঠিক আছে, এটা খুবই ভালো।
আচ্ছা, হুম, গিফট করে।
এটা দিলে আপনার টাকা নষ্ট হবে না এবং যে দিবে এটা মনে রাখার মতো একটা প্রোডাক্ট।
কত ভাই?
অনলি চার হাজার টাকা।
চার হাজার টাকার নিচে আসে না?
চার হাজার টাকা না, সর্বনিম্ন ভাই সাড়ে চার হাজার বিক্রি করে সবাই, অনলি চার হাজার টাকা, ঠিক আছে।
ও আচ্ছা, ও আচ্ছা, ওকে ওকে ওকে। আর ভিজিআর?
ভিজিআর এটা হচ্ছে প্রিমিয়াম প্রোডাক্ট, এটার মধ্যে ব্লোয়ার সিস্টেম আছে। এই প্রোডাক্টগুলো খুবই হেভি, ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, পঁয়ত্রিশশো।
এটার প্রাইস অনলি পঁয়ত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো, এটা চার হাজার পাঁচ হাজার এরকম সেল করে এগুলো, ঠিক আছে।
ওকে ওকে, হুম,
সর্বোচ্চ ভালো প্রোডাক্ট, তো এটা নিতে পারেন। এটার প্রাইস হচ্ছে এই অনলি পঁয়ত্রিশশো টাকা, ঠিক আছে।
ওকে। আচ্ছা, এইগুলো তো আরো আছে ভাই আপনার কাছে দেখতে পাচ্ছি
আমার এখানে এমন কোনো ব্র্যান্ড নাই যেটা পাবেন না, ফিলিপস, প্যানাসোনিকের সমস্ত প্রোডাক্ট কিন্তু আমাদের।
ফিলিপসের, তো এগুলো তো দেখাইলেন না ভাই, এগুলো এগুলো ইনশাল্লাহ ইনশাল্লাহ, ঠিক আছে।
এটা আমরা আরেকটা ভিডিও করে দেখাবো ইনশাল্লাহ, ঠিক আছে, সমস্ত প্রোডাক্ট। আর হিমেল মার্ট থেকে প্রত্যেকটা প্রোডাক্ট গ্যারান্টি সহ নেন ভাই, ঠিক আছে।
হুম হুম,
প্রোডাক্ট ভালো দেওয়ার দায়িত্ব আমার, ঠিক আছে।
ওকে, কোথায় আসতে হবে ভাই?
এটা হচ্ছে হাতিরপুল মোতালেব প্লাজার গ্রাউন্ড ফ্লোরের হিমেল মার্ট, একশো উনত্রিশ, একশো তিরিশ, একশো সাতান্ন, একশো উনসত্তর।
ঠিক আছে,
আমাদের চারটা শোরুম আছে আলহামদুলিল্লাহ। আপনি এসে দেখে ট্রায়াল দিয়ে নিতে পারবেন। যেই ভাইয়ের আসতে পারবেন না, আপুর আসতে পারবেন না, অর্ডার করবেন, আপনার বাসায় প্রোডাক্ট যাবে। আমি যেরকমভাবে ট্রায়াল দিয়েছি আপনি ট্রায়াল দিয়ে তারপর পেমেন্ট করে দিবেন।
বাসায় ট্রায়াল দিয়ে পেমেন্ট করবে।
হ্যাঁ ইজিলি ভাই, ভাই আমি ভালো জিনিস দিব, আপনার সমস্যা কি? আমার তো কোনো সমস্যা নেই।
বুঝছি বুঝছি, thank you so much.
সর্বোচ্চ ভালো জিনিসটা হিমেল মার্ট থেকে পেয়ে যাবেন।